নমস্কার বন্ধু, তো আপনাদেরকে জানাই গুড ইভিনিং। তো আপনারা দেখেন সিট কাটিং গোল্ডেন। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুর, কাঁথি। আরেকবার বলি, ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুর, কাঁথি। তো আমাদের এখানটায় পেপার প্লেটে সমস্ত রকমের র মেটেরিয়াল পেয়ে যাবেন। আমরা ভিডিও ডেলি নিয়ে আসি প্রত্যেকটা দিন, তো প্রত্যেকটা দিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তো যারা নতুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। তো আপনাদেরকে দেখাচ্ছি গোল্ডেন সিট কাটিং। দেখুন আমাদের কারখানাটা সবটাই অ্যাভেলেবল আছে। দেখুন এক পাশে সিলভার আছে, মানে এগুলো সব কাটিং হওয়ার জন্যে আছে। তো সমস্ত রকমের র মেটেরিয়াল পেয়ে যাবেন, আইটিসি থেকে সিলভার, গোল্ডেন, গোল্ডেন, শালপাতা, কলাপাতা, ডুপ্লেক্স, আশি জিএসএম থেকে একশো জিএসএম পর্যন্ত সবটাই পেয়ে যাবে। তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এখানটায় সাইকেল কাটিং হচ্ছে।
কমপ্লিট হয়ে গেছে। সবগুলো ঢুকিয়ে দিলাম।
তো আমাদের ভিডিওটা দেখুন, এগুলো সব লোকে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো এখানটায় দেখুন, তো দেখতে পাচ্ছেন সিট কাটিং। তো এখন বর্তমান সিট কাটিং হচ্ছে। তো আমাদের অ্যাড্রেসটা বলি, ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুর, কাঁথি। আমাদের কাছে সবটাই পেয়ে যাবে, আইটিসি, ডুপ্লেক্স, শালপাতা, কলা পাতা, কলা পাতা।
দুশো টাকা দিয়ে দেবেন কোনো দরকার। আমার মোবাইলে দুদিকে বাদিকে।
তো আমাদের কাছে পেপার প্লেটের মেশিনও পেয়ে যাবেন। তাহলে আমরা মেশিন স্টকে রাখি না, আমাদের বাড়িতেই আছে। তো চাইলে এসে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর র মেটেরিয়াল তো পেয়ে যাবেন, আপনারা দেখছেন র মেটেরিয়ালের জন্য।
তো দেখুন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানটায় মেশিনটা বন্ধ আছে, কেননা যে চালায় অপারেটর ও আসেনি, এলে চলতো। এই যে দেখুন, Thank you for watching. Good evening বন্ধু, আমাদের ভিডিওটা দেখুন। তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আসুন আমাদের কাছে কিছু জানতে নিয়ে যায়। সুজন, সুজনা গুন্ডে না না, thank you, thank you.